বন্ধুরা, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজোর সব ভিডিও তো দেখলে, কার্তিক পুজোই বা বাদ যায় কেন? তাই বাঁশবেড়িয়ার কার্তিক পুজো দেখানোর জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। দেখো, কার্তিক পুজোর প্যান্ডেলের থেকেও এখানে কার্তিক ঠাকুরগুলো খুব সুন্দর সুন্দর হয়। আমি কয়েকটি আজকেই তুলে ধরছি, আর এরপরে কার্তিক পুজোর আরও কটা ভিডিও তুলে ধরবো। বাঁশবেড়িয়াতে শুধু কার্তিক পুজো না, কার্তিক পুজোর সময় অনেক বিভিন্ন রকমের ঠাকুর দেবতার পুজো হয়ে থাকে। একে একে সব ভিডিওগুলোই তুলে ধরার চেষ্টা করব, কিন্তু তার মাঝে মাঝে জগদ্ধাত্রী পুজো এবং রাসের ভিডিও কিন্তু এখনও পর্যন্ত শেষ হয়নি, তোমাদের কাছে সেগুলোও আসতে থাকবে। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে, আর একটা লাইক একটা কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। আর এই কার্তিক ঠাকুরটা আমার সবচেয়ে প্রিয় লেগেছে, তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানাবে। আর পারলে পরে বাঁশবেড়িয়াতে এখনও দুদিন তিন দিন ধরে ঠাকুর থাকবে, গিয়ে একবার গিয়ে দেখে চলে আসবে। টাটা।